নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ইস্টবেঙ্গলে ফিরল দুরন্ত ইস্টবেঙ্গল। পরপর দুই ম্যাচে জয়, পরপর তিন ম্যাচে ক্লিনশিট। চেন্নাইনকে 2-0 গোলে হারালো বদলে যাওয়া ইস্টবেঙ্গল। গোল দুটি করলেন বিষ্ণু ও জিকসন। প্রথমার্ধে সেভাবে দানা বাঁধেনি ইস্টবেঙ্গলের খেলা, বরং বেশ কয়েকটা সুযোগ তৈরি করেছিল চেন্নাই। কিন্তু দ্বিতীয়ার্ধে অন্য ইস্টবেঙ্গল ঝাঁপিয়ে পড়ে পরপর দুটি গোল তুলে নিয়ে উঠে এলো লিগ টেবিলের 11 নম্বরে।
আমি চাই ইস্টবেঙ্গল জনতা, মানুষ ইস্টবেঙ্গলের প্লেয়ারদের পাশে থাকুক, কত তাড়াতাড়ি আরও স্বমহিমায় ফেরে সেই আশীর্বাদ চাইলাম আপনাদের মাধ্যমে।
ইস্টবেঙ্গল ফের জিতল, খুশি ফিরল লাল হলুদে। কিভাবে জয়, কেমন খেলল ইস্টবেঙ্গল, বিশ্লেষণ করলেন লাল হলুদের ঘরের ছেলে অ্যালভিটো ডিকুনা।
দারুণ football খেলেছে, যে যে দরকার football ম্যাচ জিতানোর জন্য সেইগুলো কাজ আজকে ইস্টবেঙ্গল করেছে।
হুম।
পরপর তিনটে ম্যাচ ইস্টবেঙ্গল ক্লিন চিট রেখেছে, সেটা আর একটা বড় ফ্যাক্টর।
হুম।
এটা খুবই ইম্পর্টেন্ট উইন ছিল আজকে ইস্টবেঙ্গলের কাছে। আর সত্যি ওরা খুবই ভালো খেলেছে আর ম্যাচটাকে কনভিন্সিংলি জিতেছে।
হুম। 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 আর দাদা মানে ইস্ট বেঙ্গল মানে একটা জিনিস দেখলাম, মানে ফার্স্ট হাফের বোধহয় ফার্স্ট হাফের থেকে সেকেন্ড হাফটা ইস্ট বেঙ্গল মনে হলো বেশি ভালো খেললো, মানে এটার কারণটা কি, মানে তোমার কি মনে হয়?
দেখো, football ম্যাচ তো এইভাবে ক্যালকুলেট করলে হবে না, ফার্স্ট হাফ খারাপ খেলেছে, সেকেন্ড হাফ ভালো খেলেছে, জিতটা ইম্পর্টেন্ট। কিন্তু যেই টিম সেকেন্ড হাফ ভালো খেলে, অবশ্যই একটা টিমের একটা প্রথমে একটা সেট হতে টাইম লাগে, তারপরে অ্যাওয়ে ম্যাচ অপোনেন্টরা বেশি এক্সাইটেড থাকে কিংবা ওদের মধ্যে একটা জিতানোর জন্য অনেক বেশি চেষ্টা থাকে।
হুম। হুম। হুম।
কিন্তু ইস্ট বেঙ্গল যে 90 মিনিট অব্দি যে লড়াইটা করছে, তাতে বোঝাই যাচ্ছে ইস্ট বেঙ্গলের ফিটনেস লেভেলটা অনেক বেরিয়েছে, যেটা আগে আমরা দেখছিলাম ইস্ট বেঙ্গল কিন্তু সেকেন্ড হাফে অনেকটা স্লো ডাউন করতো।
হুম। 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 হুম।
আজকে যেমন ওদের দুটো মেন প্লেয়ার ডেমিয়ান দাকস আর ক্রেসপোকে তুলানোর পর অব্দি একবারই মনে হয়নি ইস্ট বেঙ্গল ম্যাচটা হারবে কিংবা ইস্ট বেঙ্গল খারাপ জায়গায় আছে।
হুম।
যারা যারা নেমেছে সত্যি সবাই ভালো খেলেছে, আর এর জন্যই আজকে এই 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 3 পয়েন্টটা পেয়েছি।
হুম। হুম।
ক্রমশ সিনিয়র দলে মানিয়ে নিচ্ছেন পিভি বিষ্ণু। আগের ম্যাচে নন্দকুমারের কাট সমস্যা থাকায় দারুণ খেলেছিলেন, এদিনও ভালো খেললেন, ম্যাচের সেরাও হলেন। সবচেয়ে বড় কথা গোলও করলেন। এই গোল তাকে আরও আত্মবিশ্বাস দেবে। আর এক তরুণ ফুটবলার দারুণভাবে মানিয়ে নেয় অস্কারের হাতে অপশনও বাড়ল। ইস্টবেঙ্গলের খুশির দিনে উদ্বেগ বাড়ল সল ক্রেসপোকে নিয়ে। ম্যাচে তার হ্যামস্ট্রিংয়ে টান ধরল, মাঠ ছাড়লেন স্ট্রেচারে শুয়ে। তারপর লাইন্সম্যানের সঙ্গে তর্ক করে হলুদ কার্ডও দেখে পরের ম্যাচের জন্য বাইরে চলে গেলেন। তবে তার চোট যেমন মনে হলো, তাতে হয়তো এমনিতেই পরের ম্যাচে তাকে পেতেন না অস্কার। চোটের ধরন দেখেই বোঝা গেল এই চোট ভোগাবে ক্রেসপোকে।
রবিবার অ্যাওয়ে ম্যাচে নর্থ ইস্টের বিরুদ্ধে নামবে মোহনবাগান সুপার জায়ান্ট। আলবার্তো রড্রিগেজ ও শুভাশিস বোসকে ছাড়া বড় পরীক্ষায় নামবে বাগান রক্ষণ। তার ওপর উল্টো দিকে রয়েছেন দারুণ ছন্দে থাকা আলাদিন আজারেই। দীপেন্দু আশিসদের সামনে কঠিন চ্যালেঞ্জ, তবে হোসে মলিনা প্রবল আত্মবিশ্বাসী, তাদের দৌড় জারি থাকবে। পরিস্থিতি যাই হোক 3 পয়েন্ট নিয়েই ফিরবেন। মোহনবাগান ভারতের রিয়াল মাদ্রিদ। হ্যাঁ, রবিবারের প্রতিপক্ষকে এমনই দরদ সার্টিফিকেট দিচ্ছেন North East coach Juan Pedro Benali. মরশুমের শুরুতে এই মোহনবাগানকে হারিয়েছিলেন, তারপর অবশ্য অনেক তৈরি হয়ে আইএসএলে হাওয়া ঘুরিয়ে দেয় মোহনবাগান। এখন মোহনবাগান আরও তৈরি, তাই এই মোহনবাগানকে শ্রদ্ধা সমীহ 100% বেনালির। এমনকি তিনি মনে করেন অ্যালবার্তো শুভাশিস না থাকলেও কোনো সমস্যা হবে না মোহনবাগানের, কারণ দলে প্রচুর ভালো ভালো ফুটবলার। সে কারণেই মোহনবাগানকে ভারতের রিয়াল মাদ্রিদ আখ্যা দিচ্ছেন বেনালি। মোহামেডান ও বাংকার হিলের মধুচন্দ্রিমা শেষ, দুপক্ষের মধ্যে রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি। দুদিন আগে মোহামেডান কর্তারা ও কো ইনভেস্টার সাচি স্পোর্টসের কর্তারা যে সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন, সেখানে বাংকার হিলের নাম না করলেও কয়েকজনের বিরুদ্ধে দল গঠনের সময় পরোক্ষে আর্থিক বেনিয়মের অভিযোগ উঠে এসেছিল। সেখান থেকেই ঘটনার সূত্রপাত। শনিবার বাংকার হিলের কর্ণধার দীপক সিং একটি নোটিশ ইস্যু করেন। সেখানে বলা হয়েছে তাদের কর্মীদের বিরুদ্ধে আনা অভিযোগের প্রমাণ দিক মোহামেডান, না হলে ক্ষমা চাক, অন্যথায় আইনি পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন দীপক সিং। এ নিয়ে উত্তাল ময়দান। শুনে নিন সেই সাংবাদিক সম্মেলনে ঠিক কী অভিযোগ উঠে এসেছিল।
ইস্টবেঙ্গলের ক্ষেত্রে শ্রী সিমেন্ট, এখন ইমামি, ওরা যুক্ত হয়েছে আর এই জিনিসগুলো সামলেছে। এবার এই যে গ্র্যাজুয়েশনটা হলো, যেটা বললেন, কিছু লোক ছিল সিস্টেমে যারা চায়নি যে সিস্টেমটা ট্রান্সপারেন্ট হোক, সিস্টেমটা একটা ফিউচারিস্টিক দিকে এগোক। আমরা শ্রাচী যে কোনো কাজ যেটা করি, আমরা একটা লং টার্ম থট প্রসেসে আছে। হ্যাঁ, আগের টিমে আমরা যোগদান করতে পারিনি, যাদের উপরে আগের ইনভেস্টাররা ভরসা রেখেছিল তারা হয়তো ঠিক ডিসিশন নেয়নি, কিন্তু যতই আমরা চেষ্টা করি না কেন, আলটিমেটলি সেই 90 মিনিটে কি হয়, সেই এক মিনিটে বা 1/30th of a সেকেন্ডে একটা এরার, রিফ্লেক্স এরার, গোল খেয়ে যায় মানুষ।
হয়েছে তখন একটা বড় স্ক্যাম হয়েছে, সেটা তো আমি এখনো বলছি। একটা হয়েছে, কে করেছে সেটা আমরা তো বলতে চাইছি না।
এই পরিস্থিতিতেই দীপক সিংয়ের নোটিশ। তাঁর দাবি, তাঁদের কর্মীদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে, যাতে সংস্থারও সম্মানহানি হয়েছে। ফোনে বাংকার হিল কর্ণধার জানালেন তাঁর অবস্থান।
তো মোহামেডান স্পোর্টিং একটা প্রেস কনফারেন্স করেছিল, সেই প্রেস কনফারেন্সে ওরা বলেছে মোহামেডান এমপ্লয়িজ অনেক ফাইন্যান্সিয়াল ইররেগুলারিটিস করেছে অ্যান্ড ওদের এগেনস্টে এফআইআর করবে। তো ওদের ওই ইররেগুলারিটিস এগেনস্টে আমরা প্রুফ চেয়েছি, যেটা ওনারা বলতে চান। প্রুফ না দিতে পারলে আমরা ডিফেমেশন স্যুট করবো আগেনস্ট মোহামেডান স্পোর্টিং ক্লাব। এই ওনারা বাংকার হিল ব্র্যান্ডের নাম ইউজ করে একটা ফলস অ্যালিগেশন দিয়েছে। ইয়েস, বলতে পারেন, কেন কি এখন শেয়ার ট্রান্সফার হয়নি, এতদিন হয়ে গেল, ঠিক আছে। তো ওটা নিয়েও আমরা ভাবনা চিন্তা করছে, চলছে কি এত টাকা ইনভেস্ট করার পরেও শেয়ার ট্রান্সফার না হলে which stand we can take.
Dipak সিংয়ের নোটিশের জবাবে অবশ্য একেবারেই নমনীয় নন মোহামেডান কর্তারা। কার্যকরী সভাপতি মোহাম্মদ কামার উদ্দিন স্পষ্ট জানাচ্ছেন, তাঁরা কারো নাম করে অভিযোগ জানাননি। তা সত্ত্বেও যদি কেউ আইনি পথে যায় তাতে তাদের কোনো সমস্যা নেই। ইনভেস্টর সাচি স্পোর্টসের কর্তা রাহুল টোডি জানিয়ে দেন, এটা ক্লাব ও বাংকার হিলের ব্যাপার।
আমাদের এটা তো বাংকার হিল মোহামেডানকে বলেছে, এতে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের যা, আমরা তো ট্রান্সপারেন্টলি কাজ করছি, আমাদের যা আছে রেকর্ডগুলো সব ওখানে আছে। এটা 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 এই বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। যদি আমরা আইনি চিঠি পাই আমরা সেইভাবে জবাব দেব।
বলা হয়েছে যে এগুলো যদি কোনো জায়গা ভুল হয়, হয়তো এজেন্টেরও ভুল হতে পারে, যে টিম তৈরি করেছে তারও ভুল হয়ে যেতে পারে। আমরা তদন্ত করব, যদি কারো দোষী পাওয়া যায়, সেটা বলেছে আমাদের প্রেসিডেন্ট, যদি কেউ দোষী পাওয়া যায় তার বিরুদ্ধে আমরা এফআইআরও করতে পারি, আবার তার এগেনস্টে কেসও করতে পারি। এতে বাংকার হিলের কোনো নাম নেওয়া হয়নি। হ্যাঁ, বাংকার হিলের যারা স্টাফ ছিল, যারা ম্যানেজমেন্টের লোক ছিল, তারা যদি দোষী পাওয়া যায়, যদির ব্যাপার আছে, তার মধ্যে আমার মনে হয় বাংকার হিলকে এগুলো গল্প করার দরকার নেই। এবারে যদি ও গল্প করতে চায়, কেস করতে চায়, যা ইচ্ছে আছে করার আছে করবে, তাকে তো আমরা বারণ করতে পারবো না। এটা তো ম্যান টু ম্যান ভ্যারি করে, ওর উপরে ডিপেন্ড করছে যে ও কি করবে না করবে।
অনবদ্য সুনীল ছেত্রী, ভারতীয় ফুটবলের এখনও তিনি একটা বড় ফ্যাক্টর বুঝিয়ে দিলেন শনিবারও। এই বয়সেই কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে হ্যাট্রিক করলেন। আইএসএলের সবচেয়ে বয়স্ক ফুটবলার হিসাবে এই নজির গড়লেন সুনীল। ম্যাচে কেরালাকে 4-2 গোলে হারালো বেঙ্গালুরু। কেন তিনি ভারতীয় ফুটবলের ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড বুঝিয়ে দিলেন আবারও।
প্রকাশিত হল প্রদ্যুৎ দত্ত জীবনী ফুটবলের কাঞ্চনজঙ্ঘা। নানা লেখকের লেখা নিয়ে বইটি সম্পাদনা করেছেন সাংবাদিক বিপ্লব দাশগুপ্ত। কিংবদন্তি প্রশাসক প্রদ্যুৎ দত্তর প্রশাসক জীবনকেই তুলে ধরা হয়েছে এই বইয়ে। শনিবার ময়দানে জর্জ টেলিগ্রাফ তাঁবুতে আনুষ্ঠানিক প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু তারকা।
তো উনি আমার মেন্টার ছিলেন। শুধু তাই নয়, আমার সাথে মিশতেন একদম বন্ধুর মতো। ওনার প্রচণ্ড দৃঢ়তা ছিল যেটা আমাকে আকর্ষিত করত, এবং যেভাবে উনি মিশতেন, যেটা বললাম যে একদম আমার বন্ধুর মতো ছিল। আমি প্রায়শই ওনার কাছে ছুটে যেতাম, ঘন্টার পর ঘন্টা ওনার সাথে সময় কাটাতাম এবং খুব ভালো লাগতো আমাকে, আমার মন থেকে শ্রদ্ধা করতাম। এবং যেটা বললাম, আমার শিক্ষাগুরু ছিলেন উনি।
ওনার দেখুন, উনি প্রয়াত হয়েছে 16ই নভেম্বর 1994, 30 বছর হয়ে গেছে। 30 বছর ধরে কাউর এতটা জনপ্রিয়তা, এই যে আজকে এখানে এত লোকের সমাগম, এত লোক একত্রিত হয়েছে, মিলিত হয়েছে, তো আজকে উদ্দেশ্যটা কি, উপলক্ষটা কি, যে আজকে ওনার উপরে একটা বইয়ের উদ্বোধন হলো, একটা বইয়ের কভার উন্মোচন হলো, এছাড়া ওনার ওপর একটা তথ্যচিত্র আমরা সবাই চাক্ষুষ করলাম। তো সেই উপলক্ষে আজকে এত লোক এখানে এসছে, আমার মনে হয় হাজারের ওপর লোক আজকে এখানে এসছে। তো এটা তো একটা, আমি কি বলবো, মানে সবাই ওনাকে কতটা সম্মান করতেন, শ্রদ্ধা করতেন, সবাই যে ওনার কত কাছের ছিলেন সেটাই প্রমাণ করে আজকের এই জনসমাগম। এবং ওনার যখন উনি প্রশাসক ছিলেন, সবাই কিন্তু কুর্নিশ করত ওনার দৃঢ়তাকে, ওনার শুধু চারিত্রিক দৃঢ়তা না, ওনার প্রত্যেকটা বলিষ্ঠ সিদ্ধান্ত যে উনি নিতেন সেগুলোকে কিভাবে বাস্তবায়িত করতেন, কত প্রতিকূলতা উনি পেরিয়ে এসছেন এবং সেগুলোকে পেরিয়ে উনি সফল হয়েছেন, সিদ্ধান্তগুলোকে ওনার বা পরিকল্পনাগুলোকে ওনার বাস্তবায়িত করেছেন।
বইটা নিয়ে কিছু বলার নেই, বলা হচ্ছে যে প্রদ্যুৎদাকে অনেক আগে এটা করা উচিত ছিল, অনেক দেরিতে এই উদ্যোগ হয়েছে। প্রদ্যুৎদার মতো সংগঠক দেশ থেকে চলে যাওয়াটার জন্য আজকে ভারত কিন্তু 127-এ আছে। প্রদ্যুৎদার আরও থাকা উচিত ছিল, রাখতে পারলে আমরা দেশকে আরও বেশি দিতে পারতাম। আমরা অনেকে প্রদ্যুৎদার সাথে কাজ করেছি, আমি খুব ছেলেবেলার থেকে কাজ করেছি। আমি আমার সারা জীবন ওর লোকটাকে মনে রাখবো আর অনুসরণ করব। প্রদ্যুৎ দত্ত, পল্টু দাস এবং বিশ্বনাথ দত্ত তিনজনের সাথে আমি কাজ করেছি। তিনজন মানুষই আমার কাছে ভগবানের তুল্য।
সৌদি প্রো লিগের ম্যাচে আল নাসেরকে 2-1 গোলে হারালো আল ইত্তিহাদ। রিয়াল মাদ্রিদের পুরনো সতীর্থ রোনাল্ডো এবং বেনজেমা দুজনেই তাদের দলের হয়ে একটি করে গোল করেন। ম্যাচের দ্বিতীয়ার্ধে ডাচ উইঙ্গার স্টিভ বারউইনের গোলেই ম্যাচ জেতে আল ইত্তিহাদ। এই হারে শিরোপার লড়াইয়ে অনেকটাই পিছিয়ে পড়ল আল নাসের। অন্যদিকে 11 পয়েন্টের ব্যবধানে লিগ টেবিলের শীর্ষে থেকে টানা নবম জয় তুলে নিল আল ইত্তিহাদ। 2023 সালে সর্বোচ্চ গোলদাতা হিসেবে মরশুম শেষ করেছিলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তিনি করেছিলেন 54টি গোল। যদিও এর আগে 2015 সালে 57টি গোল করার রেকর্ডও আছে এই পর্তুগিজ তারকার, কিন্তু চলতি মরশুমে তার গোল সংখ্যা 43টি। আর সেখানেই গোল সংখ্যায় রোনাল্ডোর চেয়ে অনেকটাই এগিয়ে রয়েছেন স্পোর্টিং লিসবনের হয়ে দারুণ ছন্দে থাকা ভিক্টর গায়োকেরেস। তার ঝুলিতে রয়েছে 50টি গোল। অন্যদিকে হ্যারি কেন এবং রবার্ট লেভানডস্কি দুজনেই 39টি করে গোল করেছেন।
শেষ পর্যন্ত মেসির হাতেই উঠল MLS বর্ষসেরার পুরস্কার। ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে MLS পুরস্কার জিতে নয়া নজির গড়লেন তিনি। ইন্টার মায়ামির হয়ে এ মরশুমে 34টি ম্যাচের মধ্যে 19টিতে খেলেছেন মেসি। 20টি গোলের পাশাপাশি 16টি অ্যাসিস্টও রয়েছে তার ঝুলিতে। মেজর লিগ সকারে দলকে সাপোর্টার শিল্ড জেতানোর পাশাপাশি আগামী বছরের ক্লাব বিশ্বকাপেও জায়গা পাকা করে নিয়েছে। বর্ষসেরা হয়েও অবশ্য লিগ চ্যাম্পিয়ন না হওয়ার আক্ষেপও শোনা গেছে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির গলায়। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ইসলাম ধর্ম গ্রহণ করছেন, এমনই দাবি আল নাসরের রোনাল্ডোর প্রাক্তন সতীর্থ ওয়ালিদ আবদুল্লার। তিনি জানিয়েছেন CR7 ইসলামে আকৃষ্ট হয়েছেন এবং তিনি এই ধর্ম গ্রহণ করতে চান। যদিও রোনাল্ডো নিজে এ বিষয়ে কিছুই জানাননি।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে 22 গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অ্যাডিলেডে দ্বিতীয় দিনেও কোণঠাসা ভারত। একাধিক ভুল, খারাপ ফিল্ডিং এবং ব্যাটিং বিপর্যয়ে দিশেহারা টিম ইন্ডিয়া। প্রথম ইনিংসে ভারতের 180 রানের জবাবে হেডের 141 বলে 140 রানের আগ্রাসী ইনিংসে অস্ট্রেলিয়াকে পৌঁছে দিল 337 রানে। 157 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করে ভারত, কিন্তু সেখানেও ব্যাট হাতে ব্যর্থ হলেন এল রাহুল, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, বিরাট কোহলিরা। দিনের শেষে 5 উইকেট হারিয়ে ভারতের সংগ্রহ 128 রান। ইনিংসে হার বাঁচাতে প্রয়োজন আরও 29 রান। 22 গজে অপরাজিত আছেন ঋষভ পান্ত এবং নীতিশ কুমার রেড্ডি। গোলাপি বলের টেস্ট জিতে সিরিজের সমতা ফেরানো প্যাট কামিংসদের কাছে এখন শুধু সময়ের অপেক্ষা। অস্ট্রেলিয়ায় মাঠের বাইরেও বিরাট কোহলি ঝড়। অ্যাডিলেডের সবচেয়ে দামি বিরাটের জার্সি। ওভালের ঠিক বাইরেই রয়েছে একটি সুভেনিয়ার শপ, যেখানে পাওয়া যায় দলের জার্সি, কফি মগের মতো সামগ্রী। সেই ওপেন শপে ঝোলানো রয়েছে জার্সি। অস্ট্রেলিয়া ও ভারতের জার্সির সামনের দুটো সারিতে সাজানো। টেস্ট ও ওডিআই জার্সি সাজানো রয়েছে। সঙ্গে রয়েছে অস্ট্রেলিয়া দলের প্রস্তুতি ও ট্রাভেল কিট। সেই মার্চেন্ডাইজ স্টোরে সবচেয়ে বেশি চাহিদা বিরাট কোহলির জার্সির। রোহিত শর্মাকে ফিল্ড সেট করে দিচ্ছেন বিরাট কোহলি। শুক্রবার বিরাটকে দেখা গেল অধিনায়ককে সাহায্য করতে। অস্ট্রেলিয়ার 17তম ওভারে বিরাটের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলতে দেখা যায় রোহিতকে। লাবুসান এবং ম্যাক্সওয়েলের পার্টনারশিপ ভাঙার জন্যই চলছিল তাদের আলোচনা। তারপর ফিল্ড পরিবর্তন করতে দেখা যায় কোহলিকে। নিজের স্লিপ পজিশন থেকে দৌড়ে গিয়ে মোহাম্মদ সিরাজের সঙ্গে কথা বলেন বিরাট, স্ট্র্যাটেজি ঠিক করেন। অল্প সময়ের জন্য হলেও কোহলিকে দেখা গেল চালকের ভূমিকায়। ট্রাভিস হেডকে আউট করেই আগ্রাসী হয়ে ওঠেন মোহাম্মদ সিরাজ। আগ্রাসন ঠিকরে বেরোয় তাঁর আচরণে। প্রথমে আগ্রাসী নজরে হেডের দিকে তাকান, তারপরে হাত তুলে প্যাভিলিয়নে ফিরে যাওয়ার ইঙ্গিত দেন। তাকে শান্ত করতে আসরে নামতে হয় রোহিত শর্মা বিরাট কোহলিকে। এমনিতেই এখন ভারতীয় দলের বড় কাঁটা হলেন ট্রাভিস হেড। সিরাজের বলে আউট হওয়ার আগে 141 বলে 140 রান করেন তিনি। পুরোপুরি একদিনের ক্রিকেটের মেজাজে খেলেন। তার ইনিংসে রয়েছে 4টি 6, 17টি 4। গোলাপি বলের টেস্টে একাই পার্থক্য করে দেন তিনি।
আইসিসির শাস্তির মুখে পড়তে পারেন মোহাম্মদ সিরাজ। অ্যাডিলেডে প্রথম দিনের খেলায় অজি ব্যাটার লাবুসানেকে লক্ষ্য করে বিপজ্জনকভাবে বল ছোড়ায় শাস্তি হতে পারে সিরাজের। সময়টা একদমই ভালো যাচ্ছে না ভারতীয় এই পেসারের। একদিকে বল হাতে প্রভাব ফেলতে পারছেন না, অন্যদিকে আবার শাস্তির খাড়া ঝুলছে কপালে। প্রতিভা নেই বিনোদ কাম্বলির, ভাইরাল রাহুল দ্রাবিড়ের এই মন্তব্য। কিছুদিন আগেই সচিন তেন্ডুলকরের সঙ্গে দেখা গেছে বিনোদ কাম্বলিকে, তারপর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি। এর মধ্যেই রাহুল দ্রাবিড়ের একটি পুরনো ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, যেখানে তাকে প্রতিভা নিয়ে আলোচনা করতে দেখা গেছে। তার মতে প্রতিভার অর্থ সকলে বোঝে না। উদাহরণস্বরূপ বিনোদ কাম্বলির কথা তিনি বলেছেন। তিনি মনে করেন বিনোদ কাম্বলির বল স্ট্রাইকিং দক্ষতা খুব ভালো, কিন্তু শুধু এটাই প্রতিভা নয়, কারণ প্রতিভা হলো একটা প্যাকেজ। বল স্ট্রাইকিং দক্ষতার সঙ্গে দায়বদ্ধতা, সাহস, টেম্পারমেন্ট, শৃঙ্খলা, এগুলো সব নিয়েই প্রতিভা। এটাই হলো প্রতিভার সংজ্ঞা। তাই কাম্বলির বল স্ট্রাইকিং দক্ষতাকে প্রতিভা বলতে নারাজ দ্রাবিড়।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের segment wing play।
Australia Open 2025 শুরুর আগে ভারতীয় টেনিসের জন্য বড় সুখবর। অস্ট্রেলিয়ান ওপেনের আয়োজকরা 2025 সালের মূল ড্র তালিকা প্রকাশ করেছে। সেখানেই রয়েছে ভারতীয় টেনিস তারকা সুমিত নাগালের নাম। সুমিত হলেন ভারতের দশম টেনিস খেলোয়াড় যিনি ATP 100 র্যাঙ্কিংয়ের মধ্যে জায়গা করে নিয়েছেন। ভারতের এই টেনিস তারকা তার র্যাঙ্কিংয়ের ভিত্তিতে অস্ট্রেলিয়া ওপেন 2025-এ সরাসরি প্রবেশের ছাড়পত্র পেয়েছেন। অলিম্পিক্সে পদক জয়ের পর ভারতীয় হকি প্লেয়ারদের জনপ্রিয়তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলেছিলেন ভারতীয় হকি দলের মিডফিল্ডার হার্দিক সিং। সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও একবার তা নিয়ে আক্ষেপ শোনা গেল হার্দিকের গলায়। তার মতে ভারতে ক্রমাগত জনপ্রিয়তা হারাচ্ছে হকি, আগের মতো সেই উন্মাদনা নেই। 10 জন ভারতীয় হকি প্লেয়ারের নামও কেউ ঠিকমতো বলতে পারবেন না। এই বিষয়টাই তাকে দুঃখ দেয় বলেও জানান হার্দিক।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
মরিনহোর থেকে আমার ট্রফি বেশি, এটা তো মিথ্যা নয়। যদি তার জন্য মরিনহো দুঃখ পেয়ে থাকে তাহলে আমি ব্যথিত। ওকে আঘাত করতে চাইনি। বারবার বলছি, বিচারকদের সিদ্ধান্তের অপেক্ষা করুন। অপ্রয়োজনীয় এসব করার কোনো দরকার ছিল না। হেড 140 রান করে আউট হয়েছে, 4-5 রান করে আউট হয়নি। 140 রানে আউট করার পর ওকে বাইরের পথ দেখানো কাজের কথা নয়। হেড অ্যাডিলেডের ঘরের ছেলে, স্বাভাবিকভাবেই ওখানকার দর্শক ওকে সমর্থন করবে। সিরাজ যদি ওর জন্য হাততালি দিত তাহলে কিন্তু সিরাজই নায়ক হয়ে যেত। তার বদলে বাইরের পথ দেখিয়ে সিরাজ বরং ভিলেন হয়ে গেল। যদি 4-5 রানে আউট করতো, তারপরে বাইরের পথ দেখালে ছবিটা অন্যরকম হতো। বিসিসিআই সবসময় প্লেয়ারদের এবং তাদের নিরাপত্তার কথা ভাবে। সুতরাং ভারতীয় ক্রিকেট বোর্ড যা করে সবটাই ক্রিকেটার এবং দেশের স্বার্থে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।